আল্লাহ তাআলা সেটির খবর রাখেন, গুনাহগুলি ক্ষমা হয়ে যাবে। যিনি ক্ষমা করবেন তিনি হলেন আল্লাহু গফুরুর রহিম। একটু জোরে বলা যাবে আল্লাহু আকবার। আমার কলিজার টুকরা ভাইরা, এরপরে চলে আসুন, এই দুনিয়াতে আমাদের গুনাহগুলি যদি ক্ষমা হয়ে যায়, ক্ষমার লক্ষ্যটা কি, টার্গেটটা কি, মিশনটা কি? ক্ষমা অর্থই হলো আল্লাহর জান্নাত। আর আল্লাহর জান্নাতে যেতে হলে ক্ষমা ছাড়া কোনোদিন আল্লাহর জান্নাতে যাওয়া যাবে? যাবে? কে বলেছেন এই কথা? আমি মাহমুদুল হাসান বলছি না, আল্লাহ বলছেন। কে বলছেন? আল্লাহর কণ্ঠ দিয়ে শুনুন, আল্লাহর কোরআন থেকে শুনুন। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ। আল্লাহু আকবার। আল্লাহ বললেন, তোমরা প্রতিযোগিতা করো, তোমরা প্রতিযোগিতা করো দুনিয়ার বুকে গাড়ি বাড়ি করবার জন্য তোমরা প্রতিযোগিতা করো। কে কত সুন্দরী মেয়ে বিয়ে করতে পারো এটার প্রতিযোগিতা আছে, কে কত সুন্দর পড়ালেখার মাধ্যমে রেজাল্ট করতে পারো এটার প্রতিযোগিতা আছে, আছে না নাই? কে কত চেহারাটাকে গ্লাসমেট করতে পারে, সৌন্দর্য করতে পারে, এইটারও প্রতিযোগিতা আছে। আজ থেকে 1450 বছর আগে ইমানের প্রতিযোগিতা ছিল, ওই ইমানের প্রতিযোগিতা আমাদের মাঝে কমে গেছে না বেড়ে গেছে? জোরে বলে, কমে গেছে রে, কমে গেছে। আল্লাহ বললেন, ওয়াসারিউ ইলা মাগফিরা, তোমরা আল্লাহর মাগফিরাতের দিকে দৌড়াও। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, তোমরা আল্লাহর জান্নাতের দিকে দৌড়াও, জান্নাতে যাওয়ার জন্য প্রতিযোগিতা করো, ক্ষমা পাবার জন্য প্রতিযোগিতা করো। ও মুসলমান, এই দুনিয়া পাবার জন্য আমাদের প্রতিযোগিতা আছে, এই দুনিয়া টাকা ক্রয় করবার জন্য আমাদের প্রতিযোগিতা আছে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য, জান্নাত পাবার জন্য আমাদের প্রতিযোগিতা কমে গেছে। জান্নাত চাইলে এমনি জান্নাত হবে না।